আপনারও কি দেয়াল ফেটে গেছে? অবশ্যই ফেটেছে, না হলে আপনি এই ভিডিও দেখবেন কেন? বা আশপাশে কারোর বাড়িতে নিশ্চয়ই দেখে এসেছেন, সেই জন্যই তো এই ভিডিওতে ঢুকেছেন থাম্বনেল দেখে। তো চলুন দেখে নিয়ে যাক কি করে একটা বাড়ির দেওয়াল ফাটে, কেন ফেটে যায়। অ্যাকচুয়ালি বাড়ির দেওয়াল তো ফাটে না, যার ফাটে আসলে তার কপালটাই ফাটে, দেওয়াল ফাটে না। যাই হোক, জোকসে পার্ট। আসল কথা হলো একটা দেওয়াল কেন ফাটে। প্রথম কথা, দেওয়াল ফাটাটা হচ্ছে ফলাফল। আপনাকে কারণটা জানতে হবে যে কী কারণে দেওয়ালটা ফাটছে। সেটা জানার জন্য আপনাকে ব্যাকে যেতে হবে, অর্থাৎ বাড়ি যখন তৈরি হচ্ছে সেই সময়ে চলে যেতে হবে। এবার এই সময় এসে আপনাকে কিছু নিয়ম অনুসরণ করতে হবে। যেমন কি, ফার্স্ট হচ্ছে আপনি দেখবেন অনেকে ইট অনেক আগে থেকে কিনে রাখছে, কারণ ইটের দাম বাড়ছে। সেই কারণে দেখলো যে আমার কাছে কোনো জায়গা থেকে আমি হয়তো বিশ হাজার তিরিশ হাজার পেয়েছি, আমি কিছু ইট কিনে রেখে দিই, পরে যখন বাড়ি করবো সেই ইটগুলো কাজে লাগাবো। তাহলে এই যে ইট কিনে আপনি রাখছেন, সেই ইটের ওপরে শ্যাওলা জমছে, ধুলো জমছে, কাদা জমছে, গাছপালা জন্মাচ্ছে। তাহলে এইগুলোকে কিন্তু পরিষ্কারভাবে প্রপার ওয়েতে আপনাকে ক্লিন করতে হবে। যদি না ঠিকঠাক ক্লিন করেন, যদি ধরুন মাটি লেগে আছে, ধুলো লেগে আছে, সেটা দিয়ে আপনি গাঁথনি শুরু করে দিলেন, তো সিমেন্ট দিয়ে চাপা পড়ে যাবে, কেউ বুঝতে পারবে না। সেটা কিন্তু দু বছর তিন বছর বাদে মাথা চাড়া দিয়ে বেরোবে এবং সেই দেওয়ালে ফাটল ধরাবে। সেকেন্ড হচ্ছে, আপনি যখন ইট আনছেন বিল্ডার্সের কাছ থেকে, সেখানেও কিন্তু অনেক ইটের গুঁড়ো, ইটের রাশ থাকে, ধুলো থাকে, বালি থাকে, সেগুলোকেও কিন্তু ভালোভাবে আপনাকে ধুতে হবে। অর্থাৎ আপনি একটা একটা করে তো আর ইট ধোবেন না, টোটাল ইটের যে স্ট্যাকটা ইট যেখানে জমা করা আছে সেটাকে ভালোভাবে ভিজিয়ে ধুয়ে নিন, তাহলে দেখবেন সেগুলো অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। এবার একটা জিনিস বুঝতে হবে, আপনি কতটা জল দেবেন। এই জল দেওয়াটা হচ্ছে, আপনি যখন ইটের স্ট্যাকটায় জল দিচ্ছেন, সেই ইটটা কিন্তু যতক্ষণ না হান্ড্রেড পার্সেন্ট অ্যাবজর্ব করছে, অর্থাৎ যখন দেখবেন সে আর জল টানতে পারছে না, ততক্ষণ অবধি জল দিতে হবে। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, গাঁথনি যেদিনে হবে সেদিন কিন্তু ওইভাবে ইট ভেজাল আর হবে না। তাহলে কিন্তু ওই ইটের যে রস সেটা আপনার সিমেন্টের মর্টারটার সঙ্গে মিশে গিয়ে সেই সিমেন্ট মর্টারটাকে পাতলা করে দেবে, এবং পাতলা হওয়া মানেই আপনার দুটো ইটের যে জয়েন্ট সেটা কিন্তু অনেক সরু হয়ে যাবে, অর্থাৎ হাফ ইঞ্চির থেকেও কম হয়ে যাবে। আপনার দুটো ইটের গাঁথনির মাঝে কিন্তু সাধারণত হাফ ইঞ্চির মর্টার দিতে হয়, মর্টার বা মশলা দিতে হয়। তার বেশি দেওয়াটাও ঠিক নয়, কম দেওয়াটাও ঠিক নয়। তাহলে ইটে জল দেওয়া আপনি যখন ইট কিনে আনছেন তখনই দেবেন, বা গাঁথনির আগের দিন দিয়ে দিন, গাঁথনির দিনে কিন্তু নয়। নেক্সট পয়েন্ট, ধরুন আপনি কোনো ছাদ থেকে দেওয়াল তুলছেন বা টাই বিম থেকে দেওয়াল তুলছেন, প্লিন্থ বিম থেকে দেওয়াল তুলছেন, সেক্ষেত্রে সেই প্লিন্থ বিম বা ছাদ বা যে কোনো ধরনের কংক্রিট সারফেস সেটা ভালোভাবে চিপিং করা আছে কিনা আপনাকে দেখতে হবে। আপনি নর্মাল প্লেন কোনো সারফেস, তার উপরে আপনি গাঁথতে শুরু করে দিলেন, সেটা কিন্তু পরবর্তীকালে ক্র্যাক ধরাবে। আপনাকে অবশ্যই দেখতে হবে সেখানে চিপিং আছে কিনা, কারণ চিপিং থাকলে তবেই সেই ইটের মশলাটা কামড়টা ধরবে। এবার মশলার ব্যাপারে আপনি ওই যে ফার্স্ট লেয়ার দেবেন সেখানে কিন্তু নর্মাল মশলা দিলে হবে না, সেখানে আপনাকে একদম সিমেন্টের টালি বসাতে গেলে যেরকম সিমেন্ট লাগায় সেই ধরনের থকথকে একটা সিমেন্টের লেয়ার দিতে হবে, দিয়ে তার উপরে ইটগুলো গাঁথতে হবে। এই হলো বেসিক জিনিস। এবার নেক্সট হচ্ছে কি, ধরুন আপনার দেখা গেল প্রথম দিনে মিস্ত্রি আটটা আটটা দশটা লেয়ার গেঁথে দিয়ে গেছে, পরের দিন এসে আবার গাঁথা শুরু করবে। অনেক সময় দেখবেন ওই গাঁথনির ওপরে ইটের যে ফ্রকগুলো থাকে, ফ্রক অর্থাৎ ইটের যে নাম লেখা জায়গাটা থাকে, অর্থাৎ অ্যাকচুয়ালি আমরা ভাবছি বোধহয় এটা কোম্পানি বিজ্ঞাপন দিচ্ছে, আসলে কিন্তু তা নয়। কোম্পানি বিজ্ঞাপন তো দিচ্ছেই, কিন্তু তার সাথে সাথে এই ইটের ফ্রকগুলোর জন্যই কিন্তু আপনার দেওয়ালের বাইন্ডিংটা ঠিকঠাক হয়, কারণ এগুলোর জন্যই একটা ইটের সঙ্গে আরেকটা ইট লেগে থাকে, এটা না থাকলে কিন্তু দুটো ইট স্লিপ করে যেত। তাই এটা অবশ্যই প্রয়োজন আছে। আর এটাকে টেকনিক্যালি ফ্রক বলে। ফ্রক মানে ওই যে লাফায় ফ্রক ব্যাং ওটা নয়, এই ফ্রক মানে হচ্ছে ইটের যে মাঝের ঢোকা মতো অংশটা সেটাকে বলা হচ্ছে। দেখবেন এই যে প্রথম দিন যখন গাঁথনি হলো, আটটা দশটা লেয়ার গাঁথার পরে ওই ফ্রকগুলোর উপরে দেখবেন সিমেন্ট বালি সব জমে আছে, ঠিক যেরকম ছবিটায় দেখাচ্ছি। এবার এইটা কিন্তু ঠিক নয়, এটা পরের দিন যখন হবে তার মানে ওই ইটার ফ্রক নেই, ফ্রক ফিল আপ হয়ে গেছে, তাহলে ওখানে ইট গাঁথছে মানে ওটা প্লেন গাঁথা হয়ে যাচ্ছে, ওখানে কিন্তু ভবিষ্যতে ক্র্যাক আসবে একদম লম্বা লাইন করে। নেক্সট পয়েন্ট, আপনি দেখবেন যখন মিস্ত্রি গাঁথতে এসেছে ওপরে ইটটাকে মগে করে অল্প অল্প জল দিয়ে তারপর আবার গাঁথা শুরু করছে। কিন্তু যদি গরমের জায়গা হয়, আপনার ওখানে যদি টেম্পারেচার হাই হয় এবং পুরো ডাইরেক্ট সানলাইট সেখানে লাগে, সেক্ষেত্রে কিন্তু ওই পুরো দেওয়ালটাই মানে অর্থাৎ ধরুন চারটে পাঁচটা ছটা আটটা দশটা লেয়ার যে গাঁথা হয়েছে পুরোটা কিন্তু গরম হয়ে আছে, সেখানে ওই ওপরের একটা ইটে জল দিয়ে কিচ্ছু লাভ হবে না, গোটা দেওয়ালটাকেই কিন্তু ভেজাতে হবে, তবে ঠিকঠাকভাবে জলটা সে পাবে। আদারওয়াইজ যদি আপনি ওপরের ইটটা শুধু মিস্ত্রি জল দিয়ে ভিজিয়ে গেঁথে দেয়, সেক্ষেত্রে কিন্তু ওই জলটা আস্তে আস্তে নিচের ইটগুলো সোক করবে এবং ওপরে যে ইটটা সেটা কিন্তু ক্র্যাক ধরবে ভবিষ্যতে। আর আর একটা জিনিস আপনাকে বুঝতে হবে, এই যে থিকনেসটা যখন আপনি দিচ্ছেন, সিমেন্ট মর্টার যে দিচ্ছেন, পর্যাপ্ত জল যদি আপনি না দেন, জল বেশি দিলে তো আগেই বলেছি পাতলা হয়ে যাবে, সিমেন্ট বেরিয়ে যাবে সাইডে, জল যদি কমও দেন সেক্ষেত্রে সিমেন্টের মশলার যে জলটা সেটা কিন্তু ইট টেনে নেবে, নিয়ে কিন্তু সেখানে ক্র্যাক ধরাবে। পরিষ্কার? নেক্সট পয়েন্ট, প্রপার বাইন্ডিং থাকতে হবে, অর্থাৎ দুটো ইটের ওপর নিচে ইট যেন একই লাইনে জয়েন্ট না থাকে, অর্থাৎ অল্টারনেটিভ জয়েন্ট থাকতে হবে, তবেই সেটা প্রপার বাইন্ডিং হবে বা বন্ডিং হবে। এই প্রপার বন্ডিং না করলে কিন্তু ক্র্যাক আসবেই আসবে, এবং সেটা হরাইজন্টাল ক্র্যাক নয়, নয় অর্থাৎ আড়াআড়ি ক্র্যাক নয়, সেটা ভার্টিক্যাল ক্র্যাক আসবে, যেটা আরও ডেঞ্জারাস। নেক্সট হচ্ছে দাঁড়া ছাড়া বা টুথিং। টেকনিক্যালি এটাকে বলা হয় টুথিং, বাংলায় বলা হয় দাঁড়া ছেড়ে রাখা। আপনি যখন একটা দেওয়াল কোনো একটা জায়গা অবধি করে রাখবেন, পরে ওই জায়গা থেকে আবার দেয়ালটা কন্টিনিউ করবেন। সেক্ষেত্রে আপনাকে কিন্তু দাঁড়া ছেড়ে রাখতে হবে, অর্থাৎ টুথিং করতে হবে টেকনিক্যালি ভাষায়। সেই টুথিং কিন্তু একটা মাপ থাকে, যেমন খুশি করে দিলে হয় না, সেটা মিনিমাম আপনাকে পাঁচ ইঞ্চির অন্তত রাখতেই হবে। আপনি দেখলেন দুই ইঞ্চি করে টুথিং করে দিলেন, পরে ওটা থেকে জুড়বেন, কোনো মূল্য নেই তাতে। পাঁচ ইঞ্চি মিনিমাম টুথিং করতে হবে। এবার আসি ফাইনাল পয়েন্টে, যেটা খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস, কি? ওয়াটার সিমেন্ট রেশিও, অর্থাৎ সিমেন্ট স্যান্ড রেশিও তো আমরা জানি, ওয়াটার সিমেন্ট রেশিওটা কি? জল দেওয়ার একটা পরিমাণ আছে নির্দিষ্ট সিমেন্টের মশলায়, কম বেশি দিলে কিন্তু হবে না। আপনি যেমন খুশি জল ঢালছেন, মেশাচ্ছেন, পাতলা হয়ে গেল, আবার একটু সিমেন্ট দিয়ে দিলেন, আবার একটু বালি দিয়ে দিলেন, টাইট হয়ে গেল, আবার একটু জল দিয়ে পাতলা করলেন, এটা কিন্তু প্রপার ওয়ে নয়। আপনাকে জানতে হবে কি অনুপাতে সেই মশলাটা দেওয়া উচিত। সাধারণত আমাদের দেওয়াল দু ধরনের হয়, এক হচ্ছে লোড বিয়ারিং ওয়াল, অর্থাৎ যে দেওয়ালগুলো লোডটাকে বিয়ার করছে, অর্থাৎ বহন করছে। আর একটা হয় পার্টিশন ওয়াল, অর্থাৎ মাঝখানে দেখবেন পাঁচ ইঞ্চি যে দেওয়ালগুলো থাকে এগুলোকে পার্টিশন ওয়াল বলে, কলম স্ট্রাকচারের ক্ষেত্রে দেখা যায়। তাহলে দু ধরনের ওয়াল হয়। এই লোড বিয়ারিং ওয়ালের ক্ষেত্রে মশলা কিন্তু ওয়ান is to five বা ওয়ান is to six অনুপাতে দিতে হয়, অর্থাৎ এক বস্তা সিমেন্ট হলে পাঁচ বস্তা বা ছ বস্তা বালি। এবং পার্টিশন ওয়ালের ক্ষেত্রে আপনি one is to six use করতে পারেন। এছাড়াও আরও এক ধরনের ওয়াল হয় যেগুলো হচ্ছে ফাউন্ডেশনে ইউজ হচ্ছে বা সেপটিক ট্যাঙ্কে ইউজ হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ওয়ান is to three অথবা ওয়ান is to four হিসাবে আপনাকে সিমেন্ট অ্যান্ড স্যান্ড ইউজ করতে হবে, কারণ সেখানে সেটা একটা ড্যাম প্রুফের কাজ করছে, ওয়াটার প্রুফিংয়ের কাজ করছে। সেখানে ওই ওয়ান is to six দিয়ে গাঁথনি করলে কিন্তু সেটা জল সোক করবে এবং ড্যাম্পও হবে। তো এটা বোঝা গেল। এবার হচ্ছে water cement ratio. Water cement ratio হচ্ছে আপনি যে মর্টারটা তৈরি করছেন সেইটার সঙ্গে জলের অনুপাত কত। সাধারণত জিরো পয়েন্ট ফাইভ থেকে জিরো পয়েন্ট সিক্স হয় ওয়াটার সিমেন্ট রেশিও ইটের গাঁথনির ক্ষেত্রে। অর্থাৎ আপনার দেখা গেল সিমেন্টের মশলাটা তিনশো কেজি হয়েছে, সিমেন্ট এবং বালি নিয়ে তিনশো কেজির একটা মশলা তৈরি করলেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে প্রায় দেড়শো লিটার মতো জল দিতে হবে বা একশো সত্তর আশি লিটার জল দিতে হবে। এইটা হলো বেসিক ফান্ডা, এটা আপনাকে অবশ্যই মেনে চলতে হবে। এটা অনেক মিস্ত্রি দেখবেন রাফলি মেশায়, তাদের অভিজ্ঞতার এতে অনেক জায়গায় দেখবেন দেয়ালে লালচে ধরনের কালার এসে যায় বা সিমেন্টটা এতটা স্ট্রং হয়ে যায় পরের দিনই একটা ক্র্যাক আপনি লক্ষ্য করতে পারবেন। তো এইটা অবশ্যই মাথায় রাখতে হবে ওয়াটার সিমেন্ট স্যান্ডের রেশিওটা। আশা করি আপনাকে বোঝাতে পেরেছি। এই প্রসেসে আপনি যদি দেয়াল গাঁথনি করেন বা কাউকে সাজেশন দেন, কারণ আপনার যদি অলরেডি কপাল ফেটে যায়, সরি দেয়াল ফেটে যায়, তাহলে আপনার তো আর কিছু করার নেই। অন্য কারো যাতে কপাল না ফাটে বা দেওয়াল না ফাটে তাকে সাজেশন দিতে আপনি এই ভিডিওটা তাকে শেয়ার করতে পারেন বা এই পয়েন্টগুলো তাকে বলতে পারেন, তার অন্তত কপালটা ফাটবে না বা দেওয়ালটা ফাটবে না। তো আশা করি বোঝাতে পেরেছি। Thank you. অবশ্যই সাথে থাকুন এই ধরনের আরও ভিডিও দেখার জন্য।